এই রমাদানে কারো ঘরে হাজার বাজার ঘুরে, এই রমাদানে কারো বাসায় অনেক বাজার করে। আবার দেখি কারো ঘরে এতটুকু জোটে না খাবার, আবার দেখি কারো ঘরে জোটে না এতটুকু খাবার। ও গো এলাহি দয়া করুন, ও গো এলাহি দয়া করুন, ও এতিমের ঘরে আমি ক্ষমা চাই, ক্ষমা চাই আপনার পাক দরবারে। আমি ক্ষমা চাই, ক্ষমা চাই আপনারই দরবারে। ঈদের বাজার অনেকের ঘরে হাজার পোশাক ঘরে, ঈদের বাজারে অনেকের পরনে অনেক জামা কাপড় পরে, কারো কপালে জোটে না হায়, কারো কপালে জোটে না হায় একটি রঙিন শাটরে। ও গো আল্লাহ, ও গো আল্লাহ, ফয়সালা করুন এই এতিমদেরকে। আমি ভালোবাসি, আমি তওবা করি, আমি তওবা করি আপনার দরবারে। ও গো এলাহি বারে বারে আমি তওবা করি, ও গো এলাহি আমি তওবা করি, ও গো এলাহি আপনার দরবারে বারে বারে। এতিমের ঘরে, এতিমের ঘরে আলোর প্রদীপ জ্বালিয়ে দিন অন্তরে। এতিমের ঘরে প্রদীপের আলো জ্বালিয়ে দিন অন্তরে। পবিত্র মাহে রমাদানে অনেকের বাসায় হাজার বাজার ওঠে। পবিত্র রমাদানে হারো বাসায় হাজার বাজার ঘরে, ফল ফ্রুটস কত কিছু দিয়ে ইফতারি করে।
পাশের শিশুটি না খেয়ে আছে, এতিম অসহায় মানুষগুলো আজ না খেয়ে আছে। আমরা পারি ধনাঢ্য ব্যক্তি আদের হাত বাড়াতে, আমরা পারি ধনী ব্যক্তি এতিমের পাশে দাঁড়াতে। ওগো প্রভু ক্ষমা চাহি, ওগো প্রভু ক্ষমা চাহি, দয়া করে এতিমের ঘরে আলো জ্বালুন, আলো জ্বালুন এই রমাদানে। আলো জ্বালুন, আলো জ্বালিয়ে দিন এই মাহে রমাদানে। আসুন সবাই ভেদাভেদ ভুলে, আসুন সবাই ভেদাভেদ ভুলে অসহায়ের পাশে দাঁড়াই। অসহায় মানুষ কাতরাচ্ছে ক্ষুধায়, পথ শিশু কান্নায়। অসহায় মানুষ ক্ষুধায় কাতরাচ্ছে, পথ শিশু কান্নায়। ওগো এলাহি ক্ষমা করুন অধমে গুনাহগারদেরকে। আমরা ক্ষমা চাহি, পানা চাহি ইয়া ইলাহি আপনার দরবারে। ক্ষমা চাহি, পানা চাহি ওগো আল্লাহ আপনার পাক দরবারে। পবিত্র রমজানে অনেকের ঘরে অনেক বাজারে যায় ভরে। আবার পবিত্র রোজায় ওই ঈদের দিনে দেখব অনেক মানুষ জামা কাপড় পরে, কত শত আয়োজন ঘরে ঘরে। পাশে এতিম অনাথ কাঁদে চিৎকার ও হাহাকারে। পাশের এতিম অসহায় কাঁদে পথ শিশুর চিৎকার হাহাকারে। ওগো প্রভু ক্ষমা করুন আমাদের সকলকে, আমরা যেন পাশে দাঁড়াতে পারি এতিম মানুষে।